আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ ও প্রশংসা মহান রবের দরবারে, যার অশেষ মেহেরবানিতে আজ পবিত্র জুমার দিন পৃথিবীর সমস্ত ব্যস্ততাকে পেছনে ফেলে একমুখী হয়ে একনিষ্ঠভাবে একমাত্র আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করার জন্য আমরা তার ঘর মসজিদে আসতে পেরেছি, এই জন্য সকলের শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও তাসলিমাত বর্ষিত হোক মানবতার মহান মুক্তির দূত, মহান শিক্ষক, আমাদের প্রিয় নেতা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গত জুমায় আলোচনা করছিলাম মুসা আলাইহিস সালামের জাতি বনি ইসরাইল মুসা আলাইহিস সালামের সাথে কি ধরনের বেয়াদবি করছে। আজকে নতুন আলোচনা, আদম পুত্র হাবিল আর কাবিল, তাদের ব্যাপারে আল্লাহ কি বলছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন নবীকে যে আপনি তাদেরকে শুনিয়ে দেন যারা আহলে কিতাব, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদামা বিল হাক্কি, আপনি ইবনে আদম বা বনি আদম, বনি আদম মানে আদমের পুত্র, আদমের পুত্রের ঘটনা সুন্দরভাবে যথোপযুক্ত সত্যতার সহিত বর্ণনা করেন, বিল হাক, তার মধ্যে কোনো রকম মিথ্যা বানোয়াট কোনো কিছু নাই। আমরা তো গল্প করতে গেলে, কারো সম্পর্কে বলতে গেলে হয় বেশি বলি, নয় কম বলি, নয় কি বলি। কিন্তু আল্লাহ বলছেন বিল হাক, কোনো উঁচা নিচা নাই। কি কি উঁচা নিচা করছি সেটাও আমরা বলব। إذ قربا قربانا فتقبل من أحدهما, ওই সময়ের কথা স্মরণ করুন তারা দুইজনে কুরবানি করলো, আল্লাহ একজনের কুরবানি কবুল করলেন, ওয়ালাম ইউতাকাব্বাল মিনাল আখর, এবং অন্যজনের কুরবানি কবুল করলেন না। ক্বালা, তখন একজন বলল, অর্থাৎ যার কুরবানি কবুল হয়নি, লা আকতুলান্নাক, আমি অবশ্যই তোমাকে হত্যা করব, কতল করব। ক্বালা, অন্য ভাই বলল, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। সে আবার উত্তরে বলল যে কুরবানি তো যে মুত্তাকি তার পক্ষ থেকে আল্লাহ কবুল করে থাকে, তুমি মুত্তাকি হলে তোমারটাও কবুল হতো। মানে সে যেটা বলতে চাইছে, সে হত্যা করতে চাইছে, আর এ বলছে যে কেন, তুমি যদি মুত্তাকি হও, কবুল করার দায়িত্ব তো আমার না, কবুল করার দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিনের। আল্লাহ রাব্বুল আলামিনের যেটা এক্সপেকটেশন, সে অনুযায়ী তোমার কুরবানি হয়নি, এতে করে আল্লাহ কবুল করেনি, আমার কি করার আছে? তুমি আমাকে হত্যা করে কি জন্য? যেমন গত সপ্তাহে আমি এখানে বলছি যে আমি কোরআনের কথা বলছি, আর আপনারা ওই যে তিন দলে ভাগ, মুমিনদের ভালো লাগছে, আর মুনাফিকরা জ্বলা পোড়া মরছে, আর কাফিররা চিন্তা করছে যেদিন তোকে পাবো সাইজ করে ছেড়ে দেবো। আমি তো আর আমার বাপ দাদার কথা বলিনি, কিন্তু আমার উপরে রাগ, ঠিক হাবিলের উপর যেরকম কাবিলের রাগ। কোরবানি কবুল করেনি আল্লাহ, কিন্তু রাগটা কার উপরে? হাবিলের উপরে। আমি তোমাকে হত্যা করব কেন? তোমার কোরবানি কবুল হলো আর আমার কোরবানি কবুল হলো না।
কার উপরে রাগ? হাবিলের উপরে রাগ। হাবিলকে হত্যা করবে। কিন্তু হাবিল ভদ্র বিনীত ভাষায় বলল যে আল্লাহ মুত্তাকিদের কাছ থেকে কোরবানি কবুল করে থাকেন। তার মানে হাবিল কাবিলকে উপদেশ দিলেন, তুমি মুত্তাকি হও। এখনো মুত্তাকি আপ টু the mark, মানে যে পর্যন্ত হতে হয় ও পর্যন্ত হতে পারোনি, হলে তোমারটাও কবুল হতো। তোমার ত্রুটি কি আছে, তোমার বিচ্যুতি কি আছে, সেটা তুমি যাচাই বাছাই করে দেখো, ওইটা দেখো, আমাকে হত্যা করার তোমার দরকার নাই। এরপরে বলছে, লাইম বাসাত্তা আলাইয়া ইলাইয়া, যদি তুমি প্রসারিত করো ইলাইয়া আমার দিকে ইয়া দেখা তোমার হাত, লি তাকতুলানি, যে আমাকে হত্যা করবে, মা আনা বিবাসাতি ইয়াদিয়া ইলাইকা, আমি আমার হাত তোমার দিকে প্রসারিত করব না, লি আকতুলাক, হত্যা করার জন্য। তুমি যদি আমাকে মেরে ফেলার জন্য আমার গায়ে হাত তোলো, আমি তোমার গায়ে হাত তুলবো না। তুমি শয়তান, আমি শয়তান হব না। তুমি অপরাধী, আমি অপরাধী হব না। তুমি আর আমি এক হয়ে গেলে তো হলো না। আমি হলাম মুত্তাকি, আমার কোয়ালিটি, আর তুমি মুত্তাকি হতে পারো না, তোমার কোয়ালিটি এক হলে তো হলো না। এরপরে কি বলছে? ইন্নি আখাফুল্লাহ রব্বাল আলামিন, আমি বিশ্বজাহানের রব আল্লাহকে ভয় করি। আমি যদি তোমার উপরে হাত তুলি তাহলে এটা তো আল্লাহর এই যে রেকর্ড আছে না, রেকর্ড কিপার কেরামান কাতেবিন, এনারা তো রেকর্ড করে রাখতেছেন, কিয়ামতের মাটিতে দেখানো হবে, বিচার ফয়সালা হবে। সুতরাং আমি ওইটা করতে চাই না, আমার বিরুদ্ধে এরকম কোনো রেকর্ড থাকা যাক সেটা আমি চাই না, আমি আল্লাহকে ভয় করি। ইন্নি উরিদু, আমি চাই যে আং তাবু, তুমি বহন করো, বি ইসমি, আমার পাপ, ওয়া ইসমিকা, এবং তোমার পাপ, ফাতাকুনা মিন আসহাবিন নার, এবং তুমি জাহান্নামের অধিবাসী হয়ে যাও। এগুলো কিন্তু গালিগালাজ সুস্পষ্টভাবে বলছে যে তুমি যদি আমাকে হত্যা করো তাহলে কিন্তু আমার যে পাপ, আমি যে তোমাকে হত্যা করতে গেলাম না, এই যে এই পাপ, এবং তুমি যে আমাকে হত্যা করতেছো এই পাপ, দুই পাপ। আমি যদি হত্যা করতে যাই তাহলে আমিও সম অপরাধে অপরাধী হব না, কিন্তু আমি করলাম না, তাহলে ওই অপরাধটা তুমি করতেছো একতরফা ভাবে, একতরফা ডিগ্রি। তাহলে দুই ধরনের পাপী তোমার ঘাড়ে বসুক, এটা আমি চাই। আর তুমি কি হও? ফাতাকুনা, তুমি হয়ে যাবে বলতেছে, তখন তুমি কি হবে? মিনা সাহাবিন না, তুমি তো কিন্তু জাহান্নামের অধিবাসী হবে। তুমি আমাকে হত্যা করে জাহান্নামের অধিবাসী হবে, এটা করিও না। ওয়াজালিকা জাযাউজ জালিমিন, এটা জালিমদের যাজা। তুমি যে কাজটা করতেছো, আমাকে হত্যা করতে এসেছো, তুমি কিন্তু জালিমের খাতায় তোমার নাম চলে যাচ্ছে। কোথায় নাম যাচ্ছে? জালিমের খাতায় নাম চলে যাচ্ছে। জালিমের খাতায় যাওয়ার মানে কি? আমরা ওই যে কাফিরদের শ্রেণী বিভাগ করি নাই। কাফির কয় প্রকার?
মুনাফিক, মুশরিক, জালেম, ফাসিক, চার প্রকার। তো তার মধ্যে এক প্রকার হচ্ছে জালিম। জালিম কিন্তু কাফের। সে যতই নামাজ পড়ুক, রোজা রাখুক, 14 দিন মানে 14 বার করে দিনে কালেমা পড়ুক, সে কিন্তু আর ইমানদার নাই। কেন? জালিম মানে কি? আমার যে অধিকার, সে অধিকার কে দিছে? আল্লাহ দিছে। আর আপনি বলছেন আমি অধিকার কেড়ে নেবো, আল্লাহর দেওয়া অধিকার আপনি কেড়ে নিচ্ছেন। আপনি কি আল্লাহর উপরে আর বিশ্বাস আছে আপনার? কি চলে গেছে গা? বোঝেননি ঘটনা? ইমান এভাবে চলে যায়। আমরা মনে করি আল্লাহর বিরোধিতা করে আল্লাহর জান্নাতে যাওয়া যায়। শরিয়া আইন মানবো না, কিন্তু শরিয়া আইন আল্লাহ দিলে কি হবে? শরিয়া আইন মানবো না, কিন্তু আল্লাহর তৈরি করা জান্নাতে যাবো, তাই না? কি চিন্তা আছে তো না? মানে বাপকে ভাত দিবে না, কিন্তু বাপের জমি জমা ঠিকই ভোগ দখল করবে। মনে করছে যে আমি তো বাপের জমি জমা ভোগ দখল করতেছি, বাপে ভাত না দিই, দুনিয়াতে যখন পারিছি, আখিরাতে পারবো না, আল্লাহ সাইজ করে দেখে দেবো, জান্নাতে ঠিকই যাবো। ওই আমার বাপ মাকে যেমন সাইজ করেছি, ওভাবে আল্লাহ সাইজ করে জান্নাত দখল করে নেবো। হিন্দুদের মতো চিন্তা ভাবনা। অসুরের নাম শোনেন নাই? ও কালকে যে ইয়ার স্কুলে গেছিলাম, ও বলছে যে হিন্দু ধর্ম সম্পর্কে আমরা তো ওই কীর্তন করি, কীর্তনে তো আপনাদের টানাটানি করি না। ওর স্কুলে এক ম্যাডাম আছে, ওই সুকমল কাকার ওই ম্যাডাম দুজনে বলা বলি করছেন। আমি গেছিলাম, বলছে, আমরা তো টানাটানি করি না, কিন্তু ওই মুসলমানরা টানাটানি করে। তো আমার ছোট ভাই অবশ্য বললো যে এরা জানে তাই বলে, আপনারা জানলে তো বলবেন। ওই স্বর্গের দেবতা আছে না, স্বর্গের দেবতা আর অসুর, ওই যে অসুর মারতেছে, ডক্টর ইউনূস অসুর বানায় দুর্গা মারতেছে, এই অসুর, এই অসুররা একদল, দেবতারা একদল, দুই দল মারামারি, কে স্বর্গের দখল নেবে কে? এরা হলো শয়তানের দল, অসুরেরা হলো শয়তানের দল, আর দেবতার দল। যুদ্ধ করে দেবতার দল আর ফেরেশতা, ওরা মানে দেবতা মানে ফেরেশতা বুঝে পারছে, ফেরেশতারা পারলো না, পরাজয়, অসুররা সব জান্নাত দখল করে নিল। হিন্দুর মতন চিন্তা চেতনা মুসলমানের ভিতরে। আল্লাহর শরিয়া আইন মানবো না, আল্লাহর ফেরেশতাদের দেখে নেবো। আবু জাহেল যেমন বলছিল, এই তোরা মর। আবু জাহেল এসে সাঙ্গ বলছে, তোরা মর। আর ওনারা বলছে কি এমন হলো যে আমরা মরবো? বলছে, আরে মুহাম্মদ বলেছে জান্নাতের, এই জাহান্নামের প্রহরী যারা, এই ফেরেশতারা হলো 19 জন। তো তোরা এতগুলা জোয়ান মরদ 19টার সাথে পারবো না? তো এক বদমাশ লাফ দেয়, ওটা বলে, 19টার মধ্যে আমি একাই 10টা নেবো, বাকি নটা তোরা দেখিস। বোঝেন ঠেলা, এই হিন্দুদের মতন চিন্তা চেতনা। তো আমরা দেখে নেবো, ওই অসুরের মতন চিন্তা চেতনা, দেবতাদের সাইজ করে দেবো, যে জান্নাত দখল করে নেবো নাকি? বোঝেন অবস্থা। তো এখানে বলছে যে তুমি জাহান্নামের অধিবাসী হয়ে যাবা, জালিম হয়ে যাবা। জালিম হলে আল্লাহর অনেকগুলা গুণবাচক নাম আছে, তার মধ্যে বারবার আল্লাহ বলছেন শাইইন কদির, সব কিছুর উপরে ক্ষমতাবান।
চাইবেন আর হবে না, তা হবে না। ফেরেশতাদের পরাজিত করে অসুর বাহিনী জান্নাত দখল করে নেবে, তাই কি হবে? ফেরেশতা সম্পর্কে এদের ধারণা কম। হিন্দুরা ওই ঘাড়ের উপরে একটা ইয়া ঝুলা দেখায় যে এটাই দেবতা। দেবতা কি ওরকম? ফেরেশতা কি ওরকম? আল্লাহ রাসূল ঘুরে আসলেন মিরাজ থেকে। মিরাজ থেকে ঘুরে আসার পরে সাহাবীদের কাছে গল্প করতেছেন। গল্প করতে করতে ওই গল্প তো গেছেন, ফেরেশতা তো তিনি দেখে আসছেন না। ফেরেশতা দেখে আসার পরে উনি বলছেন যে আল্লাহর আরশ বহন করছে যে ফেরেশতা, সেই ফেরেশতা আল্লাহর আরশ বহন করছে না, তো সেই ফেরেশতার এই যে কান আর এই যে কান, এই যে কথাখানি আমার তো এইখানে নাকি। আল্লাহ রাসূল বলছেন যে যে ঘোড়া সবচেয়ে তাগড়া, লাল ঘোড়া, সেরকম গতিতে দৌড়ায়, এরকম গতিতে দৌড়াবে একটা ঘোড়া ঘোড়সওয়ার। এই কান থেকে এই কান পর্যন্ত ওই যে আরশ বহন করছে ওই ফেরেশতার এইটুকু জায়গা পাড়ি দিতে 700 বছর টাইম লাগবে। এভাবে দৌড়ালে কত বড় হবার পারে ফেরেশতা। আর ওই শয়তান লাফ দেওয়া বলছে একাই আমি 10 টাকা নিব। বুঝলেন, ওর কোনো জ্ঞান আছে? জ্ঞান নাই। এই জন্যে জালিম হওয়া যাবে না। জালিম হয়েছেন তো গেছেন গা। জালিম হওয়ার মানে কি? আল্লাহর বিধান মানি না। জুলুম করার মানে কি? আল্লাহ যে অধিকার দিয়েছে সে অধিকার আমি অস্বীকার করলাম, সে অধিকার আমি কেড়ে নিলাম, মানুষের বাক স্বাধীনতা কেড়ে নিলাম। দেখছেন না এখন শুরু হয়েছে আওয়ামী লীগের চাইতে খারাপ অবস্থা। একজন ওয়াজ করতে উঠছে, মৌলবীকে যা মাইক কেড়ে নিচ্ছে। দেখছেন না? আওয়ামী লীগ আমলে খুব কম দেখা গেছে, কিন্তু এখন বেশি দেখা যাচ্ছে। কে বা কাহারা এখন ক্ষমতায় আল্লাহই ভালো জানে। আবার শিখা দিচ্ছে এগুলা কথা বলা যাবে না। আবার এখন এরকম হচ্ছে নির্বাচনের আগে কোনো তাফসির করা যাবে না, অমুক দলের মাইকিং হচ্ছে। ইমান আছে এদিকে? তাফসির কি ওর বাপ দাদা তাফসির করবে না কোরআন থেকে কথা বলবে? বুঝেন অবস্থা। আজকে দেখলাম এক হুজুর বহুত কিছু বয়ান দিচ্ছে, সে বহুত কিছু বললো, এগুলো বললে তো খারাপ লাগে, তারপরে বলি বহুত কিছু বললো। তা আমি শুধু একটা জিনিসই চিন্তা করলাম যে তোমার মনের মধ্যে ঢুকিতে শিরক, আবু জেহেলের মতন মুশরিক হইছো, মাথায় টুপি দিছো, পরনে জুব্বা লাগাইছো, আর আবু জেহেলের মতনই বড় বড় দাড়ি লিয়া তুমি এখন ইসলামের বিরোধিতা করছো। আবু জেহেলের মুখে দাড়ি ছিল না? আবু জেহেলকে দেখলে তো আপনার পাগল হয়ে যাইতেন। আবু জেহেল কিন্তু মক্কার গ্র্যান্ড মুফতি, মাথায় পাগড়ি ছিল, মুখে দাড়ি ছিল, পরনে জুব্বা ছিল। ওকে দেখে কি বুঝবেন? আমরা মনে করি এরা হলো মুসলমান। আমরা খালি দাড়ি টুপি পোশাকে মুসলমান খুঁজি। আর আল্লাহ রাসূলের সময় মুসলমান ছিল যাদের অন্তরে ছিল ঈমান, তারা ছিল মুসলমান। পোশাক তো সবার একই। আবু জেহেল যে পোশাক পরতেন, আল্লাহ রাসূল ওই পোশাকই পরতেন, একই জাতির লোক।
জাতি ভেদে পোশাক পরিবর্তন হয়, কিন্তু যখন একই জাতির লোক তখন তার পোশাক পরিবর্তন হয় না। বাংলাদেশের লোক সবাই শার্ট পরে, প্যান্ট পরে, পরে না? যত অফিসে যাবেন দেখবেন শার্ট পরে আছে, প্যান্ট পরে আছে। এটা হচ্ছে বাংলাদেশ পরে অফিসিয়াল ড্রেস। আর যদি গ্রামগঞ্জে খুঁজে বেড়ান, শার্ট পরতে, তার লুঙ্গি পরতেছে। এটা হচ্ছে জাতিগত পোশাক। আমরা এখন আবার পোশাক নিয়ে বাড়াবাড়ি করি, এগুলো পোশাকের আবার ইসলামীকরণ, পোশাকেরও নাকি ইসলামীকরণ। এগুলো বললে তো আলেম ওলামা আমার বিরুদ্ধে লাগবে। আমি বহুত কষ্ট করে বই কিনে নিয়ে আসলাম, বুখারী শরীফ। শুধু ওইটা কোন খণ্ডে আছে, কিতাব, ওই মানে কিতাবুল লিবাস, মানে লিবাস অধ্যায়, ওই কোনে কিনা নিয়ে আসে বুখারী শরীফ কিতাবুল লিবাসে পড়ে দেখি, যে কিতাবের বর্ণনা সেই কিতাবের নাম শুনলে আপনারা হেসে দিবেন। ওই কিতাবুল লিবাসে সবচেয়ে বেশি যে হাদিস আছে সেটা হচ্ছে এই যে আল্লাহ রাসূল একটা আংটি বানালেন, সেই আংটিতে কালেমা খচিত ছিল। ওই আংটিতে তিনি সিল মারতেন বিভিন্ন দরবারে। ওই হিরাক্লিয়াসের কাছে চিঠি পাঠাইছেন, বিভিন্ন রাজার কাছে, বাদশার কাছে চিঠি পাঠাইছেন, দাওয়াত দিয়েছেন। তো ওই দাওয়াত দেওয়ার জন্য সিলমোহর লাগবে, তো তিনি সিলমোহর বানাইলেন আংটি, ওই আংটিতে সিলমোহর মারতেন আল্লাহ রাসূল। কিতাবুল লিবাসে সবচেয়ে বেশি হাদিস পাবেন এইটা। বুঝেন অবস্থা। কিতাবুল লিবাসে এই পাগড়ি, টুপি, পাঞ্জাবি, জুব্বা, এ ধরনের কোনো হাদিস নাই। বুখারী শরীফ বিশ্বাস না হলে আজকে কিনে খুলে পড়ে দেখেন, নাই। কিন্তু আমাদের ওইটাই হয়ে গেছে। আমরা এখন পোশাকে ইসলাম খুঁজি। যার মুখে দাড়ি আছে তাকে কি আল্লাহ জান্নাত দিবে? দাড়ি সম্পর্কে কোনো প্রশ্ন হবে না কিয়ামতের মাঠে। দাড়ি, টুপি, জুব্বা, পোশাক, এগুলো সম্পর্কে প্রশ্ন হবে না। যেটা প্রশ্ন হবে সেটা আমরা আশপাশে নাই। প্রশ্ন হবে পর্দা। পোশাক দিয়ে আপনি পর্দা করবেন। এখন পর্দা করতে পর্দার একটা সিস্টেম, যেটা ঢিলে ঢালা পোশাক হওয়া লাগবে, শরীরের ভাঁজ গঠন বোঝা যাবে না। একটা নীতি আছে, মূলনীতি আছে। আমার দেশের মেয়েরা বুরকা পরে, মনে করছে এটাই পর্দা, বুরকায় নাকি পর্দা। এখানে একটা বেল্ট দিয়ে পিছনে বান দিছে, আর সামনেও বোঝা যায়, পিছনে বোঝা যায়। মানে এটি বানলে তো এটিও বোঝা যাবে, এটিও বোঝা যাবে, ঠিক কিনা? ওটা পর্দা করিয়েছে। পর্দার উদ্দেশ্য ছিল শরীরের ভাঁজ বোঝা যাবে না, আর এরা কিন্তু ভাঁজ বানাইছে। আমি একদিন জিজ্ঞেস করলাম, "What is this? এটা কি?" ওই দেখো বুরকা। নাম কি? দেখো ডিশ। বুরকার নাম হচ্ছে ডিশ বুরকা। ডিশ যেমন দেখে সেরকম দেখবেন নাকি? এগুলো চলবে না, এগুলো না। আল্লাহ পর্দা করতে বলছে, বুরকা পরতে বলেনি। এটা মাথায় রাখা লাগবে। আল্লাহ পর্দা করতে বলছে, বুরকা পরতে বলেনি। পর্দা যেভাবে হবে সেভাবে করবেন। আল্লাহ রাসূলের স্ত্রী, ছেলে মেয়েরা যেভাবে পরতেন, হাদিসে বর্ণনা রয়েছে, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার পোশাক সম্পর্কে বর্ণনা রয়েছে, তিনি সালোয়ার পরতেন, কামিজ পরতেন। আমরা যেটা বানাই সালোয়ার, কামিজ, কামিজ মানে আমার দেশে যে কামিজ জামা আছে, সালোয়ার, পাজামা, এটাই পরতেন, এটা পরতেন। আর কি পরতেন? দোপাট্টা। দোপাট্টা মানে এই যে এই পর্যন্ত বিশাল লম্বা যে ওড়না, মাথার উপরে দিবে, মাথা সহ, বুক সহ, এই সহ সব ঢেকে যাবে। This is dupatta. Dupatta কয়জন পরে? এখন পরে বাংলাদেশের মানে গলা ঝুলে রাখে মৌলভী সাহেব, তাই না? এগুলো বলা হবে না, বলে বলতে মৌলবীরা আবার চোখ লাগা দেখে রে। এগুলো চোখ লাগা দেখতে হয় না, চোখের সামনে বারবার বারবার ঘুরে আসে, বললে আবার ঘাটতেলামি করে। বলছে পর্দা করতে, আল্লাহর বিধান আমি মানি না, আবার চিন্তা করি আল্লাহর জান্নাতে যাব। যাই হোক, এরপরে আল্লাহ বলছেন, ফাতাওয়াআত লাহু নাফসাহু, কাবিলকে বলছে তাওয়াআত, তাকে উস্কানি দিল, তাকে প্ররোচিত করলো। কে? নাফসাহু, তার নাফস প্ররোচিত করলো, তার প্রবৃত্তি। কতলা আখিহি, তার ভাইকে হত্যা করতে। ওর ভাই এত কিছু ওয়াজ নসিহত করলো যে তুমি জাহান্নামী হয়ে যাবা, তুমি জালিম হয়ে যাবা, এগুলা ওয়াজ নসিহত আর কানে ঢুকেনি। ওর মনে মনে তখন রাগ ধরে তোকে আমি মাইরাই ফেলা দেবো, এত ওয়াজের দরকার নাই। বাংলাদেশে এগুলা হচ্ছে না? হচ্ছে। আয়না ঘরে কত কিছু হয়েছে, এখনো হচ্ছে। 13 মাস হলো, 13 মাসে সেঞ্চুরি পার হয়েছে দলীয় কোন্দলে হত্যা, দলীয় কোন্দলে হত্যা, সেঞ্চুরি পার হয়েছে। চিন্তা করেন, আধিপত্য বিস্তার, এটা আমার এলাকা। কুত্তা যেমন এলাকা নির্ধারণ করে না, কুত্তা কিভাবে এলাকা নির্ধারণ করে জানেন? জানেন না? কুত্তা কিন্তু এলাকা নির্ধারণ করে। কুত্তায় কুত্তা মারামারি হয় কেন? প্রাণী থেকে আপনি জ্ঞান নেবেন, প্রাণী থেকে। আল্লাহ এত কিছু সৃষ্টি করেছে কি জন্য? ওগুলোর দিকে তাকালে আপনার জ্ঞান বাড়বে, ইমান বাড়বে। কুত্তারা কিন্তু এলাকা নির্ধারণ করে। দেখবেন কুত্তা খালি মোতে, ওই মোতার মানে ওই মুতিচ্ছে না, এনা পরপর মোতে, মানুষকে এনা পরপর মোতে, মুত চাপলে মোতে, কিন্তু কুত্তা মুতে। কেন মোতে? ওই মুতা মুতা এলাকার বাউন্ডারি দিচ্ছে যে এই যে মুতা মুতা আমি মাঝখানে যে বাউন্ডারি দিলাম, this is my area, এটা আমার এলাকা। ওই এলাকার মধ্যে যখন অন্য কোনো কুত্তা ঢুকে তখন শুরু হয় মারামারি, বুঝছেন? তো এই কুত্তার স্বভাব হয়েছে কিছু লোকজনের, ওই এই এলাকা আমার, এই এলাকার মধ্যে তুই যদি একই দলের লোক, এই এলাকার মধ্যে যদি তুই চান্দা তুলবার আসিস, তাহলে তোর খবর আছে। ওই এলাকাত গেছে চান্দা তুলবার, ওই এলাকাত গেছে চান্দা। আগে সিনেমায় দেখছি এরকম, তাই না? দুই দল, এই এটা আমার এলাকা, আমি চান্দা তুলা খামো, তুই চান্দা তুলিস কেন? এখন বাস্তবে দেখেন, 91-92 সালে সিনেমাতে দেখেছি এগুলো হয়, এখন বাস্তবে দেখা যাচ্ছে এলাকাতে, আমার এলাকায় তুই চান্দা তুলবার আসছো মানে লাগা গেল মারামারি। এরপরে বাঁচবে? হাবিল আর কাবিল যেভাবে মরিছে একইভাবে হাবিল আর কাবিল কি নিয়ে মারামারি লাগছিল?
এই যে হচ্ছে না মারামারি, কি লাগছে যে কুরবানি কবুল হয়নি। তাহলে কুরবানি কবুল কেন হয়নি একটু আগে থেকে যাই। ওই যে বিয়ে, বিয়ে নিয়ে সমস্যা। কাবিলের সাথে যে বোন জন্মগ্রহণ করছিল আকলিমা নাম, অপরূপা সুন্দরী। এই সুন্দরী হিসাবে বিয়ে হবে হাবিলের সাথে। আদম আলাইহিস সালামও সেই ডিসিশন দিয়েছেন, কাবিল মানেনি না, শয়তানক বলেছে, এই তোর সাথে হয়েছে, তুই বেশি হকদার, তুই এক বিয়া করবো, এক ছেড়ে দেবো কেন? হ্যাঁ তাই তো বুঝালিছে, শয়তানের প্ররোচনা প্ররোচিত হয়েছে। এরপরে বাপ ডিসিশন দিছে কুরবানি করো, যার কুরবানি কবুল হবে সে আকলিমার সাথে বিয়ে। বুঝলেননি? আর কুরবানি দুইজনে দুই ভাই করেছে, হাবিলেরটা কবুল হয়েছে, কাবিলেরটা কবুল হয়নি। এই তো গন্ডগোল চলছে, বুঝলেননি? পৃথিবীর শুরু থেকে এগুলো চলছে, আজকে নতুন না, শুরু থেকে এগুলো চলছে। আধিপত্য বিস্তার, আমার এলাকায় তুই আসছিস কেন? এখন মারামারি, একজন মরবে। যদি ভালো হয় সে কিন্তু চুপ থাকবে, কিন্তু ভালো না হলে আল্লাহ রাসূলের হাদিস যে দুইজন ব্যক্তি মারামারি করলো, যে ব্যক্তি নিহত হলো সেও জাহান্নামে যাবে, যে মারলো হত্যাকারী সেও জাহান্নামে যাবে। সাহাবীরা প্রশ্ন করেন, আল্লাহ রাসূল বুঝিলাম না, যে মারিছে হত্যাকারী সে তো গুনাহগার, সে তো জাহান্নামে গেলই, কিন্তু যে নিহত হলো ও তো মারেনি, ও কেন জাহান্নামে যাবে? বলছে this is আধিপত্য বিস্তার। এই আধিপত্য বিস্তার কেন? এই যে নিহত হয়েছে সেও যদি সক্ষম হইতো, মানে এর চাইতে ক্ষমতা বেশি হতো, তাহলে ওই পয়সা থাকতো, যে মারিছে ওই মরিত। মানে দুজনের মনেই ইচ্ছা ছিল মারমো, কিন্তু একজন সফল হয়েছে, একজন সফল হয়নি। দুজনের নিয়তি মারমো, বুঝেননি? এই নিয়ত থাকার কারণে দুজনে জাহান্নামী। কিন্তু হাবিল জাহান্নামী নয়। হাবিল কি বলছে? তুমি যদি হাত বাড়াও আমার দিকে মারার জন্যে, আমি হাত বাড়াবো না, আমি তো মুত্তাকি, আমি আল্লাহকে ভয় করি। আমি যদি হাত বাড়াই তাহলে তুমি আর আমি, তুমি যেমন হত্যাকারী হবে, আমিও হত্যাকারী হিসেবে চিহ্নিত হবো, আমিও জাহান্নামে যাবো। সুতরাং আমি চুপচাপ থাকলাম, তুমি আমাকে মারো, আমি কিছু বলবো না, তুমি জাহান্নামে যাও, আমার পাপ সহ লিয়া চলে যাও। বুঝছেন তো কোরআনের আয়াতগুলা? বাস্তব, এগুলো বাস্তব, বাস্তবের সাথে মিলাতে হবে। তারপরে কি হলো? তার নাফস তাকে উস্কানি দিল, হাবিলকে মারা ফেলতে হবে। ফাকাতালাহু, এখন সে মারা ফেলে দিল, তাকে মারা ফেলে দিল, হাবিলকে মারা ফেলে দিল। ফাসবাহা মিনাল খাসিরিন, ফলশ্রুতিতে সে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে গেল। সবচেয়ে বড় ক্ষতিগ্রস্ত হওয়া জাহান্নামে যাওয়া, এর চাইতে বড় ক্ষতি হয় না। এরপরে আল্লাহ বলছেন ফাবাসাল্লাহু গুরাবান, লাশ কিভাবে মাটি দিতে হবে? পৃথিবীর প্রথম মৃত ব্যক্তি, এটা তো কেউ জানে না। এখন আদম আলাইহিস সালামও নাই, উনি তো নবী, কিন্তু এক ভাই আরেক ভাইকে মেরে ফেলছে। এখানে তাফসিরে এসেছে যে আদম আলাইহিস সালাম ওই সময় হজ করতে গেছিলেন মক্কাতে, এজন্য তিনি ছিলেন না। হতে পারে দুই ভাই মারামারি লাগছে, বাপ করে গেল, তাই না?
তিনি হজ করতে গেছিলেন। তো যাই হোক, বাআসাল্লাহু গুরাবান, আল্লাহ একটা কাক প্রেরণ। কয়টা গুরাবান মানে একটা কাক। আপনি এখন ওই যে প্রথমে বলছি না, দেখবেন যে উল্টা পাল্টা কথা। আল্লাহ এখানে কোরআনে সুস্পষ্ট ভাষায় বলছেন গুরাবান, একটা কাক। কয়টা পাঠাইছে? একটা। এখন আসেন ওই মিথ্যা কথাটা বলি, তাফসিরের ভিতরেও আছে। তাফসির পড়ে দেখবেন তাফসিরে লেখা আছে যে আল্লাহ দুটা কাক পাঠালো, এই কাক দুটা ভাই ছিল, দুই কাক মারামারি লাগলো, ঠিক হাবিল কাবিলের মতন মারামারি লাগে এক কাক মরে গেল, আর এক কাক তখন মাটি ঘোড়া ঘুরে আর এক কাক মাটি দিল। এই তাফসির করা আছে, আয়াত খুলে দেখবেন। আল্লাহ সুস্পষ্ট ভাষায় বলছেন কাক দুটা লাই একটা পাঠাইছে। কয়টা পাঠাইছে? একটা। গোরাবান কি জন্য পাঠাইছে? যে তাকে মাটি খুঁড়ে লুকাতে হবে। ওই যে আর একটা কাক মারাই লুকাতে হবে, এটাকে বলছে। যে কোনো জিনিস লুকাতে দিতে পারে না কাক, যে কোনো জিনিস লুকাতে দিতে পারে না, আর একটা কাকক হত্যা করে লুকাতে হওয়া লাগবে। এত মানে স্থূল জ্ঞান, যে কোনো জিনিস সে মাটি করে লুকাতে দিলে দেখলো, দেখলে তো বুঝবে হ্যাঁ এবার মাটির নিচে তুলেই হবে, বুঝেন নাই? আল্লাহ কিন্তু সুস্পষ্ট ভাবে বলছেন গুরাবান, একটা কাক পাঠাইছেন কি করার জন্য? ইয়াবহাসু ফিল আরদি, সে মাটি খুঁড়ছিল, লিইউরিয়াহু, তাকে দেখানোর জন্য, অর্থাৎ কাবিলকে দেখানোর জন্য, কাইফা ইউরি সাওয়াতি আখি, কিভাবে নিজের ভাইয়ের লাশ মাটির নিচে রাখতে হয়, এইটা কাক দেখাচ্ছিল। কলা, এখন কাবিল বলছে, কি বলছে? ইয়া ওয়াইলাতা, হায় আফসোস, হায় আমার দুর্ভাগ্য, আজাস্তু আন আকুনা মিসলা হাযা গুরাবি, আমি কতটা দুর্ভাগ্য যে এই যে কাক, এই কাকের মতো আমি হতে পারলাম না, যে আমি আমার ভাইকে মাটি দেব, কাক পারলো, আমি পারলাম, আমি তো কাকের মতো হতে পারলাম না। উয়ারিয়া সাওয়াতা আখি ফাসবাহা মিনান নাদিমিন, এরপরে সে নাদিম, নাদিম মানে অনুতাপকারী, সে অনুশোচনাকারী হলো। সে কি করলো? অনুতাপ করলো, অনুশোচনা করলো, সে ভুল করেছে বুঝে পারছে। কিন্তু কাবিল জাহান্নামী কেন বলেন তো? কোরআন সুস্পষ্ট ভাষায় বলছে আসবাহা মিনান নাদিমিন, সে অনুতাপকারীদের অন্তর্ভুক্ত হলো। কিন্তু তার এই অনুতাপ, তার এই অনুশোচনা তাকে জান্নাতে নিয়ে যেতে পারবে না। কেন? এর আগেও একদিন এখানে আমি বলছি, পৃথিবীর যত পাপ আছে ক্ষমা হয়, একটা পাপ ক্ষমা হয় না। আপনি মুশরিক শিরক করছেন, ঈমান আনলে ক্ষমা হয়ে যাবে, কিন্তু একটা পাপ ক্ষমা হবে না। সেটা কি? আপনি যদি জেনে বুঝে পরিকল্পনা করে কাউকে হত্যা করেন। হাবিল জেনে বুঝে, ভাই এত বুঝেছে, জেনে বুঝে সিদ্ধান্ত নিয়ে পরিকল্পনা করে ভাইকে হত্যা করছে, ঠিক না? এজন্য এখানে আল্লাহ বলছেন সে কিন্তু নাদিমিন, সে অনুতাপকারী হয়েছে, সে অনুশোচনা করেছে, কিন্তু তারপরেও সে জাহান্নামী। কেন? সে জেনে বুঝে ঠান্ডা মাথায় পরিকল্পনা করে হত্যা করেছে। বাংলাদেশের কত মানুষ এরকম পাবেন যারা মানুষকে জেনে বুঝে ঠান্ডা মাথায় হত্যা করেছে? নাই? এই আয়না ঘর বানা কত মানুষকে ঠান্ডা মাথায় হত্যা করেছে, কোল্ড ব্লাডেড কিলার, তাই না? একদম কুল, ঠান্ডা মাথায় পরিকল্পনা করে হত্যা করছে, যাকে যেভাবে হত্যা করা যায়। আয়না ঘর বানানোর কি দরকার ছিল? দেশে জেলের অভাব পড়ছে? না, জেলের অভাব পড়ে নাই। মানুষকে জেলে দিতে হলে, মানুষকে ফাঁসি দিতে হলে তার অপরাধ প্রমাণ করতে হয়। অনেককে ওই ৭১ সালের ধোঁয়া তুলে অপরাধী করে, হোক সত্য হোক মিথ্যা, ওরা কিছু মানুষকে ফাঁসি দিয়ে মারছে। আর কিছু মানুষ ছিল যাদের জন্মই হয়েছে ৭১-এর পরে, ক্লিন ইমেজ, যাদের অপরাধ নাই, তাদেরকে কি করবে? তাদেরকে না হাজতে রাখা যাবে, তাদেরকে জামিন না মঞ্জুর করা যাবে, এরকম কোনো অপরাধ নাই। কেলেঙ্কারি হবে না? এই কেলেঙ্কারির জন্য কিন্তু ধরতে হবে, আমার ক্ষমতার জন্য অমুক ব্যক্তি আমার ক্ষমতার জন্য হুমকি, কিন্তু তার বিরুদ্ধে আমি কোনো অভিযোগ দায়ের করতে পারছি না, সুতরাং আমাকে আয়নাঘর বানিয়ে সাদা পোশাকে তুলে নিয়ে আসা গুম করতে হবে, গুম করে আমি রেখা দিব, গুম করে রেখা দিব, আর বিচার করা যাবে না। বিচার তো আমি বিচার করতে পারছি না, বোঝেন নাই? এই জন্য আয়না ঘরের দরকার পড়েছিল। এখনো দেখছি আমাদের বাংলাদেশে, তারা তো চলেই গেছে না, নতুন কিছু লোকজন এরা আবার টর্চার সেল বানাইছে। টর্চার সেল এক বছরও হয়নি, 15 বছর ধরে নির্যাতিত হয়েছে, হওয়ার পরে নিজেই এখন নির্যাতনকারী। আমাকে এক ছেলে বলছিল মেসে থাকতে, বলছে আমি খুব ভালো ভাই। বলছি কেন? বলছে আমি প্রেম করি না, আমি মদ খাই না, এটা করি না, আমাকে অনেক কিছু বলছিল। আমি বলছি তুমি ভালো না, আমি তো তোমাকে চিনি, তুমি ভালো না। বলছে না আমি ভালো। বলছে ঠিক আছে আসো, আজকে আমি তোমাকে 50,000 টাকা দিই, দেখি তুমি কেমন করে ভালো থাকো। ও কিছুক্ষণ দুম ধরে থাকে বলছে ভাই ঠিক বলছেন, আমি আসলে ভালো না, এখন আমার হাতে 50,000 টাকা দিলে আমি কিন্তু আগাম গাম করে ফেলে দেবো। বলছে তার মানে তুমি ভালো না, তুমি ক্ষমতা পাচ্ছ না, টাকা পাচ্ছ না, তাই তুমি করছো না। ক্ষমতা পাবার পরে, টাকা হাতে থাকার পরে, এর পরে যদি তুমি নিজেকে রক্ষা করতে পারো তাহলে তুমি ভালো। আল্লাহ রাসূল বলেছেন বীর ওই ব্যক্তি নয় যে অন্যকে তুলে আছাড় মারে, বীর হলো সেই ব্যক্তি হাতে ক্ষমতা আছে, অন্যকে তুলে আছাড় মারতে পারে, তারপরেও সে তাকে ক্ষমা করে দেয়। এ হলো বীর। এই বীর বাংলাদেশে নাই। কয়টা আছে? একদম নাই তা নয়, কিছু মানুষ আছে, কিন্তু ওই বীর বেশি যে তুলে আছাড় মারতে পারে। আজকে এখানে নামাজ পড়তে আসার আগেও দেখছিলাম যে একজন ওই যে এই চারিদিকে ঘুরে সাইকেলের ক্রেনের মতন একটা ইয়ে আছে না, ওইরকম হ্যান্ডেল, সাইকেলের মতন হ্যান্ডেল একজনকে শাসাচ্ছে। আমি দেখলাম ফেসবুকে আপলোড দিচ্ছে একজন, যে শাসাচ্ছে, একদম সাইজ করে দেবে, এই করবো। একজন এইভাবে শাসাচ্ছে আর আরেকজন থাপড়াচ্ছে, কি হয়েছে বিষয়টা বোঝা যাচ্ছে না। গান বাজতেছে, খুব গান বাজতেছে, একজন ধরে থাপড়াচ্ছে আর একজন এভাবে শাসাচ্ছে। আজকের ঘটনা, হয়তো দুই একদিনের মধ্যে এরকম ঘটনা ঘটছে। চলছে আমার বাংলাদেশে, চলছে আমার বাংলাদেশে। হাসিনা পড়ে গেছে বলে হাসিনা প্রেতাত্মা পালিয়ে যায়নি, হাসিনার ট্রেনিং এখনো মানুষ ভুলে যায়নি। হাসিনা মার্কার লোকজন হাসিনার ট্রেনিং এই চলবে কিয়ামত পর্যন্ত। আবু জাহেলের উত্তরসূরি আবু জেহেলের মতোই আচরণ করবে। এরা ভালো হবে না, এরা হচ্ছে জালিম। ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন। আল্লাহ কোরআনে বলছে যে জালিম হবে, জালিমের হেদায়েত কপালে জুটবে না, জালিমের হেদায়েত জুটে না। জালিমের হেদায়েত জুটলে আবু জেহেলের জুটতো, কিন্তু আবু জেহেলের হেদায়েত জোটে নাই, নমরুদের জোটে নাই, ফেরাউনের জোটে নাই, হামানের জোটে নাই, কারুনের জোটে নাই। জালিম, জালিমদের আল্লাহ হেদায়েত দেবেন না। আপনি ছোটখাটো অন্যায় অপরাধ পাপ হয়ে গেছে সেটা আলাদা ব্যাপার, কিন্তু আমি জেনে বুঝে পরিকল্পনা করে আর একটা মানুষের হক মেরে খাচ্ছি, এটা খুব কঠিন। বিশেষ করে আমি একটা জুলুমের উদাহরণ দিয়ে আজকের খুতবা শেষ করে দিই। আপনি দেখবেন এটার থেকে কয়জন মানুষ তওবা করেছে, হজ করে আসছে কিন্তু তওবা করতে পারেনি। মনে করেন আমার বাপ আমার নামে 10 কাঠা জমি বেশি করে লেখা দিছে, আবার ছোট ভাইকে বঞ্চিত করে আমাকে লেখা দিছে। আপনি বাপের বেটা খুঁজে দেখান যে ওই 10 কাঠা জমি ছোট ভাইকে ডাকা বা বড় ভাইকে ডাকা বলছে, বাপ অন্যায় করে আমার নামে এই জমিটা লেখা দিয়ে গেছে, তুই 5 কাঠা পাস ফেরত লে। হজ করে আসছে কিন্তু এই কাজ করতে পারেনি। ও জুলুমের মধ্যে আছে, ও জালিম, ওর হজ কবুল হবে না। অত সোজা জালিমকে আল্লাহ হেদায়েত দেবেন না, সোজা হিসাব। ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন। দেবে না, দেবে না, দেবে না, যত বড় হাজি গাজী মোল্লা মুন্সি হন, জালিমকে আল্লাহ হেদায়েত দেবে না। আপনি বিশ্বাস না হলে যারা এরকম আছেন, এই মসজিদে যারা এরকম আছেন যে বাপ আপনাকে ভুল করে হোক, ইচ্ছা করে হোক, ভালোবাসা হোক, যে কারণে হোক আপনাকে 2 টাকা বেশি দিয়েছে, 2 কাঠা জমি বেশি দিয়েছে, ভাইদের ডাকা, ওয়ারিশদের ডাকা, ওয়ারিশ মোতাবেক ফেরত দেন, ফেরত দিয়ে।